অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট এবং কালার গুলো দেখেন, বড় প্রিন্টের মধ্যে যারা চান এটা নিতে পারেন। জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। রাজেন্দ্র কোম্পানির একদম ফ্রেশ কোয়ালিটি যারা থান নিতে চান, এই যে স্টিকারে সিল থাকবে এবং প্রত্যেক গজে গজে সিল থাকবে এগুলো।
হুম হুম
প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল এবং কালারফুল। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
খুব সুন্দর।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। যারা হিজাব বা মেক্সি বানানোর জন্য অনেক সুন্দর প্রিন্ট নিতে চান এগুলো নিতে পারেন। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার গ্যারান্টি হবে এগুলো। গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে ছোট প্রিন্ট এগুলো।
হুম হুম
আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে ডিপ কালারের মধ্যে যারা চান, কালারফুল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে। এগুলো সব আড়াই হাত পানা ভেক্সি। এগুলো আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট হবে। যারা ছোট প্রিন্টের মধ্যে নিতে চান, ইনটেক থানের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে রাজন্যর আরো ভালো ভালো নতুন কোয়ালিটির কাপড় আছে।
মানে সব রাজেন্দ্রর কোম্পানির বেশি কাপড় থাকবে আজকে এবং সব আড়াই হাত পানা ভেক্সি প্রিন্ট হবে, ভেক্সি প্রিন্ট এবং এক কালারের ইনটেক থান আছে না ভাই?
জি জি জি, রাজেন্দ্র, দয়াল, বাংলাদেশ সব। জি জি জি,
ঘরে যা কাপড় আছে এগুলো সব কি একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির এগুলো?
সব ইনটেক ফ্রেশ কোয়ালিটি।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
গরুরহাট মাধবদী হাশেম মার্কেট বললে নিয়ে আসবো, লোকনাথ বস্ত্রালয়।
আচ্ছা, আপনার শোরুমের নাম? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
হুম
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। একদম কাপড়গুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, একদম রং কালার গ্যারান্টি হবে একদম।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। জি জি, মাত্র পঁয়ষট্টি টাকা,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? মাত্র পঁয়ষট্টি টাকা গজ, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির।
একদম Intact fresh quality. এই যে আরেকটা দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে, ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চান, হিজাব বা মেক্সি বানাতে চান, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ সেম এরকম থাকবে, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পঁয়ষট্টি টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে ছোট প্রিন্ট এগুলো।
হুম হুম মাত্র পঁয়ষট্টি টাকা, সব intact fresh quality.
মাত্র কত টাকা গজ? একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি এগুলো। ভাই এখানে কি কি কোম্পানির কাপড় আছে আপনার ভাই?
Rajendra, D R P, বাংলাদেশ।
মোটামুটি ভালো ভালো কোম্পানির সব কাপড় আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো কোম্পানি। এই যে আরেকটা,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। যারা হিজাব বা মেক্সি বানানোর জন্য অনেক সুন্দর প্রিন্ট নিতে চান এগুলো নিতে পারেন। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল এবং কালারফুল আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ছোট প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি। ভাই এগুলো কি একদম ফিক্সড রেট নাকি কিছু কম হবে ভাই?
একদম ফিক্সড ভাই, একদম ফিক্সড, কম হবে না।
একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে এগুলো।
ফ্রেশ কোয়ালিটি, সীমিত লাভে ভাই, একবারে সীমিত লাভে, এই দামে কাপড় পাবেন না।
আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে ডিপ কালারের মধ্যে। যারা চান প্রিন্টটা অনেক সুন্দর হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো, আড়াই হাত পানা ভেক্সি। এই যে আরেকটা কালার দেখেন, লাইট কালার, ডিপ কালার, যত ধরনের কালার লাগে সব ধরনের কালার পাবেন। মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ।
খুব সুন্দর,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এটা যে কেউ দেখে মনে করবেন যে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা আবার অরিজিনালি আড়াই হাত পানার ছাপা প্রিন্ট হবে এটা। মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। এই যে আরেকটা কালার দেখেন, ছোট প্রিন্টের মধ্যে একদম কালারফুল হবে, রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, রং গ্যারান্টি, মাত্র পঁয়ষট্টি টাকা করে।
মাত্র অনলি পঁয়ষট্টি টাকা গজ। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আমরা শুধু অল্প সংখ্যক কয়েকটা কালেকশন দেখাবো, বাকিগুলো যারা দেখে অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ইনটেক থান থেকে যারা নিতে চান গজ কাপড় একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে, তারা এখান থেকে অর্ডার করতে পারেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে, ছোট প্রিন্টের মধ্যে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ।
রাজেন্দ্র,
যে রাজেন্দ্রের মধ্যে ডিপ কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
একদম ফিক্সড,
যে আরেকটা কালার দেখেন, ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ, একদম ফিক্সড রেটের মধ্যে যারা নিতে চান ফ্রেশ কোয়ালিটি থান থেকে, তারা এখান থেকে নিতে পারেন। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট হবে। যারা ছোট প্রিন্টের মধ্যে নিতে চান অনেক সুন্দর প্রিন্টের মধ্যে এগুলো নিতে পারেন। মাত্র অনলি পঁয়ষট্টি টাকা গজ।
মাত্র পঁয়ষট্টি টাকা,
ইনটেক থানের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। রং কালার গ্যারান্টি, যে থানে নেবেন সব কালার গ্যারান্টি হবে।
হুম, সব গ্যারান্টি,
কালারফুল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো। সব আড়াই হাত পানা ভেক্সি এগুলো। মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
মাত্র পঁয়ষট্টি টাকা,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। প্রত্যেকটা হবে একদম ইনটেক থান। যারা ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করতে চান নিঃসন্দেহে নির্ভয়ে এখান থেকে অর্ডার করতে পারেন। প্রিন্ট গুলো এবং কালার গুলো দেখেন সব হবে চয়েসফুল এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ।
এই যে আরেকটা খুব সুন্দর ডিজাইন,
এই দেখেন এগুলো সব হবে একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির, সব নতুন ডিজাইন এই সপ্তাহ না ভাই?
সব নতুন ডিজাইন। হুম, সব নতুন ডিজাইন, প্রতি সপ্তাহে নতুন, প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসবে।
সব নতুন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে। মাত্র অনলি পঁয়ষট্টি টাকা গজ।
মাত্র পঁয়ষট্টি টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এবং কালারফুল হবে এগুলো। ভাই এগুলো কি সেটিং কালার পাওয়া যাবে কি ভাই?
না না, সেটিং না, সেটিং।
এগুলো সব হবে আনসেটিং এগুলো।
হুম হুম মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র কত টাকা গজ?
সব নতুন ডিজাইন, নতুন কালার।
সব একদম চয়েসফুল কালার এবং সব নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ হ্যাঁ দেখেন একদম ঝকঝক।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। ছোট প্রিন্টের মধ্যে একদম কালারফুল হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ।
এই যে দেখেন একটা জরি লক্ষ্মীর মাল,
এই যে জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই জরি প্রিন্ট উঠে যাবে না তো এগুলো ভাই?
না উঠবে না।
একদম রং গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ রং গ্যারান্টি।
মাত্র অনলি পঁয়ষট্টি টাকা গজ।
মাত্র পঁয়ষট্টি টাকা,
জরি প্রিন্ট বা সাবা প্রিন্ট সব পঁয়ষট্টি টাকা গজ।
সব পঁয়ষট্টি,
যার একটা কালার দেখেন, যারা লাইট কালারের মধ্যে ছোট প্রিন্ট চান এগুলো নিতে পারেন। মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। এগুলো সব হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার, ছোট প্রিন্ট, বড় print, light colour, deep colour, সব ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
হুম মাত্র পঁয়ষট্টি টাকা,
মাত্র পঁয়ষট্টি টাকা গজ। এই যে আরেকটা প্রিন্ট দেখেন, যারা ডিপ কালারের মধ্যে চয়েস করে ছোট প্রিন্ট এগুলো নিতে পারেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। এগুলো সব হবে একদম কালারফুল চয়েসফুল ডিজাইন এগুলো।
কালার গ্যারান্টি একদম একশো একশো। হুম মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা গজ এগুলো। যার একটা দেখেন আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
খুব সুন্দর ডিজাইন। হুম
মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা গজ,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এবং কালারফুল। এগুলো দেখেন প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে, কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
খুব সুন্দর প্রিন্ট। হুম
মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
মাত্র পঁয়ষট্টি টাকা,
অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট এবং কালার গুলো দেখেন, বড় প্রিন্টের মধ্যে যারা চান এটা নিতে পারেন। মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। এগুলো সব ছাপা প্রিন্ট হবে।
সব ছাপা প্রিন্ট, অরেগেন্ডি। এই যে রাজেন্দ্র গুলা, রাজেন্দ্রের।
যে রাজেন্দ্র কোম্পানির একদম ফ্রেশ কোয়ালিটি যারা থান নিতে চান, এই যে স্টিকারে সিল থাকবে এবং প্রত্যেক গজে গজে সিল থাকবে এগুলো।
হুম হুম
ছোট প্রিন্টের মধ্যে যারা চান রাজেন্দ্রর মধ্যে তারা এগুলো নিতে পারেন।
রাজেন্দ্র খুব নামি দামি, ভালো কোম্পানি।
যে রাজেন্দ্রর মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে। রাজেন্দ্র একটা হচ্ছে ব্র্যান্ড, যারা ব্র্যান্ডের কাপড় নিয়ে ব্যবসা করতে চান এগুলো নিতে পারেন, একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো। যে প্রত্যেক গজে গজে কিন্তু আপনারা সিল দেখে নিতে পারবেন এগুলো। মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
আড়াই হাত পানা ভেক্সি প্রিন্টের সাথে কেউ যদি এক কালারের পপলিন গজ কাপড় লাগে একদম ফ্রেশ থান এখান থেকে নিতে পারবেন আপনারা। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং প্রিন্ট আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।